এখন ছেলেটার নাম হৃদয় কুমার কর্মকার, পিতা শ্রী টিপুয়া কর্মকার, মাতা শ্রীমতী রীনা রানী, গ্রাম শাহপুর, পোস্ট জামালগঞ্জ, থানা ও জেলা জয়পুরহাট। জন্ম তারিখ 20/5/2005 সালে, পেশা কৃষক, ধর্ম সনাতন আদিবাসী, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র এত। তিনি স্ব ইচ্ছায় সজ্ঞানে, কোনো লোভে পড়ে নয়, কারো কাছ থেকে আপনার ভয়ে নয়, স্বেচ্ছায় সজ্ঞানে একেবারে নোটারি পাবলিক করে লিখিতভাবে তিনি নিয়ে এসেছেন। আনুষ্ঠানিকভাবে আপনাদের সকলের সামনে আপনাদেরই এলাকারই তিনি কালিমা পড়ে মুসলমান হচ্ছেন। আলহামদুলিল্লাহ। সবাই একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। ভাই বসেন, হাত রাখেন, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি বলেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল এবং বান্দা।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল এবং বান্দা।
আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের পর থেকে তিনি এখন বেগুনাহ মাসুম, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। আর ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম বিগত জীবনের সমস্ত গুনাহ তার মিটিয়ে দিয়েছেন। চিল্লা এখন আল্লাহু আকবার।
জুব্বা কিনা বাবদ ওনাকে এখন দান করলে 2000।
ভাইয়ের জন্য এক ভাই জুব্বা কিনা বাবদ ভাইকে 2000 টাকা নগদ দান করেছেন। আল্লাহ তাআলা তার ইসলামকে কবুল করেন। জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, আপনারা যাওয়ার সময় যে যা পারেন ভাইকে সহযোগিতা করে যাবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো ভাই যখন নতুন নতুন ইসলাম গ্রহণ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীরা তাকে সহযোগিতা করতেন। সকলে বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে ইসলামের বদনাম করা হয়, আর ইসলামের সৌন্দর্যতা দেখে অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করে। ঠিক কিনা বলেন? ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকলো, ভালোবাসা রইলো। আপনাদের এলাকারই বাসিন্দা, এভাবেই ইসলাম গোটা বিশ্বময় ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। বলেন সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই বসে যান, এই যে ভাইরা বসেন, এখনই দোয়া হয়েছে, বসেন। এত লম্বা সময় বয়ান শুনেছেন, দোয়া না করবেন কেন?
আপনি কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে।
সমাপনী।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, রহমতের নজরে তাকায় দেখো আমরা গুনাহগার, গভীর রজনী পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাই দিও না, সকলকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। অত্র এলাকার সমস্ত মূর্তিগানের কবর আযাব আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আমার মায়েরা বোনেরা পর্দার অন্তরাল থেকে বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও, নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহেরবানি করে মহাব্বত পয়দা করে দাও। আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালিহা কানিতা হিসেবে কবুল করে নাও। আমার যুবকেরা হাত তুলে ধরেছেন, যুবক ভাইদেরকে ইসলামের সিপাহসালার হিসেবে কবুল করে নাও। বৃদ্ধ বাবারা হাত তুলে ধরেছেন, নেক হায়াত দারাজ করে দাও। উলামায়ে কেরাম হাত তুলে ধরেছেন, খিদমাতের ওয়াসাতকে আল্লাহ বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে আমাদের এক ভাই মাবুদ গো, হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি এখন মুসলমান। মেহেরবানি করে তার দ্বীন ইসলামকে তুমি কবুল করে নাও, তার নেক হায়াত দারাজ করে দাও, তার ইসলামে অনুপ্রাণিত হয়ে তার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ সকলকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন মাহফিল কর্তৃপক্ষ প্রত্যেক বছর আরো বিশাল আয়োজন করে কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়তের কথাগুলো মানুষদেরকে শোনাতে পারেন তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.